জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টের রিট, অবশেষে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি বারিধারা ডিওএইচএস থেকে গ্রেপ্তার। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে মাফিয়া হাসিনার আসল রূপ। আঠাইশ জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে মেজর জেনারেল বজলুল হুদাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও একটি নতুন জনপ্রিয় একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে বাংলাদেশের পরিস্থিতি, ইন্ডিয়ার পরিস্থিতি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আপডেট, এমন যে বিষয়গুলো জানলে আপনি বর্তমান রাজনৈতিক বিষয়ে অবাক হতে বাধ্য হবে। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। এই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আঠাইশ জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ মুজিব হত্যার দায়ে দোষী সাব্যস্ত মোহাম্মদ বজলুল হুদা সহ অন্য চারজনের ফাঁসি কার্যকর করা হয়। আঠাইশ জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে। মাদার অফ মাফিয়া কুখ্যাত কসাই শেখ হাসিনা সে নিজ হাতে মেজর বজলুল হুদাকে জবাই করেছে। যেভাবে সাধারণত আমরা কোরবানির সময় গরু জবাই করে থাকি, ঠিক একইভাবে সে বজলুল হুদাকে কারাগারের মধ্যে জবাই করে। কিন্তু কেন সে এমনটা করেছিল সেটা জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে দেখতে হবে। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমান ধানমন্ডি বত্রিশ নম্বরে ছিলেন, ওই সময় কিছু সেনা সদস্য ধানমন্ডি বত্রিশে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিলেন। শেখ মুজিবকে যে সেনা সদস্যরা হত্যা করেছিলেন তার মধ্যে একজন হচ্ছে মেজর বজলুল হুদা। বজলুল হুদা তার নিজের রাইফেল দিয়ে সরাসরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করেছিল। এটাই হচ্ছে তার অপরাধ। এই হত্যাকাণ্ডের জন্য মাফিয়া হাসিনার নির্দেশে পাঁচজন সেনা সদস্যকে ফাঁসির রায় দেওয়া হয়। আদালত তাদের ফাঁসির রায় দেয়। ফাঁসির দিন ধার্য হয় দুই হাজার দশ সালের আটাশে জানুয়ারি। এই দিনে বজলুল হুদা সহ আরও চারজনের ফাঁসি কার্যকর করার কথা ছিল। তথ্যসূত্র অনুযায়ী দুই হাজার দশ সালে আঠাশ জানুয়ারি ওই দিন রাত্রিবেলা যখন ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল, তখন গোটা ঢাকা শহরের কেন্দ্রীয় কারাগার সহ আশেপাশের কোনো জায়গায় বিদ্যুৎ ছিল না।
সব জায়গায় একদম অন্ধকার ছিল। সেই অন্ধকারের মধ্যে দুইটা কালো পাজেরো গাড়ি যায় ঢাকা কেন্দ্রীয় কারাগারের দিকে, যার একটা গাড়ির মধ্যে ছিল মাফিয়া শেখ হাসিনা। সূত্রমতে হাসিনা সেদিন কারাগারের মধ্যে ঢুকে এবং মেজর জেনারেল বজলুল হুদা ব্যতীত তার যে বাকি চারজন সঙ্গী, ওই চারজন সঙ্গীকে কারাগারে ফাঁসির কাস্টের মধ্যে নিয়ে যাওয়া হয়। সে সময় বাকি থাকে একজন, তিনি হচ্ছেন মেজর বজলুল হুদা। মাফিয়া হাসিনা কারাগারের মধ্যেই চারজনকে দিয়ে বজলুল হুদার হাত পা ধরায়। এরপর ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে। এ সময় এই মাফিয়া হাসিনা বজলুল হুদার বুকের মধ্যে দাঁড়িয়েছিলেন, আর বজলুল হুদা যখন জবাই করা হচ্ছিল তখন বজলুল হুদার যে রক্ত হাসিনার শাড়িতেও লাগে। মাফিয়া হাসিনার এ হত্যাকাণ্ডের গোপন তথ্য জনসম্মুখে আসার পর হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে ফাঁসির দাবিতে উত্তাল ছাত্র সমাজ। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন আশি হাজার টাকারও কম। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়ে তুলেছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এবার ডিবি হারুনের বাবা আবুল হাশেম এবং চাচা সোলেমানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিরোধিতার অভিযোগ পাওয়া গেছে। কিশোরগঞ্জের মিঠামইন থানার হোসেনপুর গ্রামের হতদরিদ্র মৃত আবুল হাশেমের ছেলে হারুন। বাবা পেশায় কৃষক ছিলেন। মুক্তিযুদ্ধকালীন হারুনের বাবা আবুল হাশেম, চাচা সোলেমান এবং কুরবান আলী বাদশাহ মোল্লাদের নেতৃত্বে পাকিস্তানি মিলিটারিদের সহযোগিতা করতেন। তাদের নেতৃত্বে মিঠামইন থানার জনৈক শাহেদ সাহেবের বাড়িতে পাকিস্তানি মিলিটারি সহ আক্রমণ করে আঠারো মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়। পারিবারিক অসচ্ছলতার কারণে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে হারুন এলাকার লোকজনের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেন। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত হন। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার সালের দিকে সালসাবিল বাসের টিকিট চেকারের চাকরি নিয়েছিলেন। ভুয়া কাগজপত্র তৈরি করে হারুন তার বাবার মুক্তিযোদ্ধার সনদ বানিয়েছিলেন। সেটি ব্যবহার করেই বিসিএস এ মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান। সারদায় ট্রেনিং এর সময় শৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরিচ্যুত হন। এরপর মার্কেন্টাইল ব্যাংকে চাকরি করেন। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ছাত্রলীগ করার কারণে হারুন পুলিশের চাকরি ফিরে পান। হারুনের ভাই ডাক্তার শাহরিয়ার মিঠামইনে অবস্থিত প্রেসিডেন্ট রিসোর্ট পরিচালনার দায়িত্বে আছেন। আরেক ভাই মোহাম্মদ জিল্লুর রহমান পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এএসআই পদে চাকরি করছেন। তার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন মদের বার থেকে কয়েক কোটি টাকা মাসোহারা নেয়ার অভিযোগ রয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন সহকারী পরিচালক বলেন, জিয়া এএসআই হলেও উপপরিচালকরা পর্যন্ত তাকে ভয় পান। ভাই হারুনের নাম করে জিয়া রাজধানীর বারগুলো থেকে মাসে কয়েক কোটি টাকা চাঁদা আদায় করেন। এসব অভিযোগের বিষয়ে জানতে পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের ব্যক্তিগত নম্বরে টানা কয়েকদিন বারবার ফোন করা হলেও সেটি বন্ধ পাওয়া গেছে।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে বারিধারা ডিওএইচএস থেকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। চাঁদপুরের একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হতে পারে বলে প্রাথমিকভাবে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ সারহান নাসের তন্ময়ের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সেই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে। এদিকে সেনাবাহিনীর চাকরিচ্যুত সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। একই সঙ্গে তার স্ত্রী, সন্তান এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করেছে। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। রিটটি করেছেন মানবাধিকার সংগঠন সারদা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে। এছাড়া দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর এবং বিদেশে পাচার করা এগারো লাখ কোটি টাকা ফেরত আনতে ও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধার করতে দ্রুতই যৌথ বাহিনীর মাধ্যমে সাঁড়াশি অভিযান শুরু করার পরিকল্পনা রয়েছে সরকারের। জানা গেছে, যৌথ বাহিনীর সমন্বয়ে এই অভিযান পরিচালনা করার কাজ গুছিয়ে এনেছে সরকার। বিভিন্ন মন্ত্রণালয় ও জেলাভিত্তিক দুর্নীতি বিরোধী টাস্ক ফোর্স গঠন করার চিন্তাও রয়েছে নতুন দায়িত্ব নেওয়া এই সরকারের। সরকারের দায়িত্বশীল কয়েকটি সূত্র গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বলছেন, খুব দ্রুত সন্ত্রাস দমন ও দুর্নীতিবাজদের ধরতে সাঁড়াশি অভিযান চালালে দেশে স্থিতিশীলতা ফিরবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে যে কথাগুলো বলতে চাই, প্রত্যেক সময় কিন্তু আপনাদেরকে এই কথাগুলোই বলি যে ক্ষমতা মানুষের চিরকাল থাকে না। আমার ভিডিও থেকে কথাগুলো কিন্তু বাইরে হলেও যে কথাগুলো তার বাস্তবতা রয়েছে। ক্ষমতা মানুষের চিরকাল থাকে না। মানুষ মানুষের উপর জুলুম করতে করতে একটা সময় যখন সীমা অতিরিক্ত হয়ে যায়, সীমার বাইরে চলে যায়, তখনই কিন্তু আল্লাহ তাআলা পাকড়াও করে। আওয়ামী লীগ সরকারের কথা বলছিলাম প্রিয় দর্শক, যে সাবেক প্রধানমন্ত্রী যে পদত্যাগের এক ঘন্টা আগেও কিন্তু সে কোনো সময় ভাবতে পারেনি যে সে পদত্যাগ করতে হবে, এভাবে পালিয়ে দেশ ছেড়ে চলে যেতে হবে দাপটের সাথে। এমনকি তাকে আগের দিনও সাংবাদিকরা প্রশ্ন করলে সে এই উত্তর দিয়েছিলেন যে কেন আমি পদত্যাগ করবো, আমার কি দোষ রয়েছে। আর পদত্যাগের সেই মুহূর্ত কিন্তু অনেক আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি উচ্চ পর্যায়ের ওসি ডিসি তারাও কিন্তু জানতো না যে প্রধানমন্ত্রী হঠাৎ করে সে পদত্যাগ করে দেশের মায়া ত্যাগ করে বিদেশে চলে যাইতে হচ্ছে বাধ্যতামূলক, পরবর্তীতে জানতে পেরেছে। এমন একটি অবস্থায় কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিপদে পড়ে আছেন এখনো পর্যন্ত।
যাদেরকে যেখানে পাচ্ছে জনগণ সেখানে তাদেরকে তোলাই করছে। আপনারা দেখেছেন অনেকেই প্রায় পাঁচ থেকে পাঁচশো থেকে ছয়শো নেতাকর্মী, এমনকি পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা তারা সেনা হেফাজতে আছেন, সেই বিষয়গুলো আপনারা জানেন। প্রিয় দর্শক, এ বিষয়ে আমি ব্যক্তিগত কোনো কথা বলতে চাই না। অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।